আসসালামু আলাইকুম। আজ বানাবো চালটের আচার। আমি একটি চালটি নিয়ে নিয়েছি। চালটিটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে কড়াইতে উঠিয়ে দেবো। সাথে লবণ, একটু পানি আর কালার করার জন্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে চালনে ঢেলে পানি ভালো করে ঝরিয়ে নেব। আর আমি ঝরিয়ে নিয়ে কড়াইটাও দিয়ে দিছি আবার ধুয়ে চুলায়। তো দিয়ে দিছি আধা পরিমাণ সরিষার তেল, সাথে দিয়ে দিছি পাঁচফোড়ন। তো পাঁচফোড়নের ভিতর থেকে আমি কালো জিরাটা বেছে নিছি, যার জন্য এই আচারটা আমি বানাবো। তার কালো জিরা খাওয়া নিষিদ্ধ সেজন্য। তো তারপর দিয়ে দিছি তেজপাতা, গরম মশলা, দুটি শুকনা মরিচ, আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে তেলের সাথে মশলাটা কষিয়ে তারপর আমি চালটাগুলো দিয়ে দেবো। চালটাগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেবো। তো এভাবে কিছুক্ষণ চুলায় রেখে নেড়ে চেড়ে চিনির পানিটুকু শুকিয়ে নেব। আর আমি মিক্স মশলাটা বানিয়ে রাখছি, তিনটি শুকনো মরিচ আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরা ছাড়া পাঁচফোড়ন। ওটা আমি ভেজে শিলপাটা বেটে রেখে দিছি। তো নামানোর আগে সেটাই আমি দিয়ে দেবো। তো আমার আচারটা বানানো হয়ে গেছে, নামিয়ে নিছি। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।